একটুখানি মুখে হাসি তাদের উঠুক, এইটা দেখে আরও আমার ভালো লাগে। আর সব থেকে বড় জিনিস হলো মা কালীর পুজো হচ্ছে শক্তির আরাধনা। ঠাকুরের সৃষ্টি করা এই বিশ্বতে, এই বিশ্বতেই পাহাড় পর্বত জল জঙ্গল পশু পাখি, আর ঠাকুরের তৈরি করা সব থেকে প্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে মানুষ। মানুষ তার মানুষকে ঠাকুর শক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কেন? এই জন্য।
এবং প্রমোদ সিং আছেন, বিশিষ্ট সমাজসেবী প্রমোদ সিং, এবং আমরা অফিসার ইনচার্জ কাশীপুর থানা। অঞ্চল এখন ভীষণভাবেই শান্ত আপনাদের মতো মানুষের জন্যই। আবারও একবার জোরে হাততালি স্যারের জন্য। স্যার যদি দু একটি কথা বলেন। আমরা এরপর বরণ করে নেব মাননীয় শ্রী তরুণ সাহা মহাশয়কে, borough chairman, Kolkata municipal corporation, borough one. তরুণ দাকেও আমরা পদাধিকার বলে নয়, মানুষ হিসাবে। সঞ্জয় সিং আপনি একবার মঞ্চে আসবেন। সঞ্জয় সিং মহাশয় আপনি মঞ্চে আসবেন, তরুণ দাকে বরণ করে নেবেন। Chairman, Kolkata municipal corporation, borough one. পুষ্পস্তবক হাতে তুলে দিচ্ছেন প্রদীপ যাদব মহাশয় তরুণ সংঘের পক্ষ থেকে। এই তো এই আনন্দের দিনে, আনন্দের উৎসবে। এরপর আমরা এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রীমতী সীতা জয়সোয়ারা মহাশয়াকে। সীতা জয়সোয়ারা মহাশয়াকে আমরা বরণ করে নেব। এবং তারপর রয়েছেন পম্পাদি, আমাদের ভীষণ একজন কাছের মানুষ, যাকে আমরা বিভিন্ন অনুষ্ঠানে পাই এবং সমাজসেবী হিসাবে নিজেকে পরিচয় দিয়েছেন শুধু কর্মের মধ্যে দিয়ে, সেরকম একজন মানুষকে আমরা বরণ করে নিচ্ছি।
শুভ সন্ধ্যা সবাইকে। এখানে মোটামুটি আমি দু তিন জায়গায় যেখানেই গেছি, একটু বলতে আমার দ্বিধা নেই যে এখানে কিন্তু মানুষের সংখ্যা সব থেকে বেশি কাশীপুর অঞ্চলে, এই প্যান্ডেলের সামনে হোক, এই এই স্টেজের সামনে হোক। তো এইখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে এই প্রোগ্রামে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পুজো এখানে পরিচালনা করছেন, সঙ্গে আমার পাশে আছে প্রদীপ, আর আমাদের মঞ্চে তো আছেই আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সবাই রয়েছেন, চেয়ারম্যান সাহেব রয়েছেন, সবাইকে কাশীপুর থানার পক্ষ থেকে শুভ শারদীয়া এবং শুভ দীপাবলি জানাই। সবাই খুব ভালো থাকুন আর খুব আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে।
শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো। খুব স্বাভাবিকভাবেই প্রদীপ আন্তরিকতার সাথে এই প্রান্তিক মানুষদের হাতে কিছু জিনিস পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং দেখতে খুব ভালো লাগে যে খুব সংগঠিতভাবে এই কর্মসূচি নেওয়া হয়। আজকে একদিকে মায়ের পুজো আর একদিকে মানব সেবা। জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, বলেছিলেন রামকৃষ্ণ পরমহংস বিবেকানন্দ। তাই আজকের এই অনুষ্ঠানে যারা আছেন তার মধ্যে দ্বিজেন্দ্র আমাদের সবচেয়ে প্রবীণ লোক, বহু বছরের আমাদের সংগঠক এবং অঞ্চলের একটি বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রমোদও আছে, আছেন অফিসার ইনচার্জ কাশীপুর অঞ্চলের, আর আমার সহকর্মী সীতা জয়সওয়ারা তিনিও আছেন প্রাক্তন পৌর প্রতিনিধি। সব মিলিয়েই প্রমোদের ডাকে কিন্তু সবাই আসেন, এটাও আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। প্রমোদ আমাদের এই অঞ্চলের দীর্ঘদিনের সাথী। তাই মায়ের কাছে প্রার্থনা করি মা সকলকে ভালো রাখুন। মা মায়ের কাছে তো আমাদের চাহিদার শেষ নেই, তাই মায়ের কাছে আমরা নিশ্চিতভাবে চাইবো যে মা আমাদের দেশের শান্তি বজায় থাকুক, একে অপরের প্রতি আন্তরিকতায় সব ধর্মের মানুষের সমন্বয় হচ্ছে আমাদের কাশীপুর বেলগেছিয়া। এই সেই কাশীপুর বেলগেছিয়ার অঞ্চলে আমরা যেন সকলকে নিয়ে একসাথে চলতে পারি, এই আশীর্বাদ মা যেন আমাদের করেন। এবং মায়ের কাছে আরও একটা প্রার্থনা করি, বর্তমান যে বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির মধ্যে জাতি বিভাদ যেন না থাকে। আমরা এক জাতি এক প্রাণ। আজ নয়, স্বাধীনতার আগে থেকেই এই গান গাইতেন আমাদের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যিনি করেছিলেন তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাই আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা আন্তরিকভাবে মায়ের কাছে প্রার্থনা করি মা যেন সকলকে ভালো রাখেন এবং একাত্ম করে রাখতে পারেন, সব ধর্মের মানুষকে নিয়ে যেন আমরা চলতে পারি। ধন্যবাদ।
একটু জোরে হাততালি। ধ্রুবদা আচ্ছা, ট্রফি জেতার ছবিতে এবং লাইভ খেলায় সেরকমই একজন মানুষ একলাখ হোসেন। একলাখ ভাইকে আমরা বরণ করে নেব। আমাদের এই আনন্দের অনুষ্ঠানে আপনার উপস্থিতি আমাদেরকে যেমন আনন্দে গর্বিত করেছে। পার্থ সারথী পার্থ সারথী মৈত্র মহাশয় রয়েছেন, আমরা তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। পার্থ সারথী মৈত্র।
সভাপতি ও অরূপ ঘোষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমাদের নেতা এবং এই এক নম্বর ওয়ার্ডের তিনি কর্মযোগ্য নিয়ে ব্যস্ত আছেন এবং এলাকায় এলাকায় ঘুরে ঘুরে কাজ করেন এবং লোকের অভাব অভিযোগ অসুবিধা সব দেখেন।
এরপর টুকাই যাকে আমরা মনীষ বিশ্বাস মহাশয়কে আমরা বরণ করে নেব। মনীষ বিশ্বাস, মনীষ বিশ্বাস মহাশয়কে আমরা বরণ করে নেব। অভিষেকের মতো মানুষের অবদান প্রতিটি যুব সমাজকে, প্রতিটি শিশু কিশোর কিশোরীকে এক নতুন চেতনায় উদ্বুদ্ধ করতে সহযোগিতা করে। তার শিক্ষা, তার জ্ঞান, তার চেতনাবোধ, তার নবজাগরণ আমাদের মানুষকে মানুষ করতে সহযোগিতা করে। কারণ আমরা প্রত্যেকেই মানুষ হলেও
নিঃশব্দে সে কাজটা করে যায় মানুষের জন্যে। আমরা রাজনীতি করি, নিজের পকেটের পয়সা খরচা করে এই রকম জনসেবার কাজ আমরা করি না। কিন্তু যে কোনো রাজনীতি করে না, ক্লাব করে, জনসেবা করে এবং মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে নিজের পকেট থেকে অর্থ ব্যয় করে এই ধরনের একটা বর্ণাঢ্য সুন্দর দীপাবলি শ্যামা পুজো আয়োজন করে থাকে। এই গোটা ব্যাপারটার প্রাণ পুরুষ কর্তা ব্যক্তি সে আর কেউ নয়, আমাদের প্রদীপ যাদব। তার উদ্দেশ্যে একটা জোরে হাততালি দেবেন আপনারা সবাই।
আর কাশীপুর তরুণ দলের এই কালী পুজো, তরুণ সংঘের তোমার এই কালী পুজোর সাথে যে এই যে সোশ্যাল কাজ, সেই নিয়ে যদি কিছু বলো।
তরুণ সংঘ। না, এখন পুজো মানেই তো সব মানুষকে সঙ্গে আনা, সবার মুখে হাসি ফোটানো। কিন্তু আমাদের পাড়ার মধ্যে, বস্তির মধ্যে এমন মানুষও থাকেন যাদের এই পুজোর মধ্যে আশা সঞ্চার আশা থাকে না। তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া, নতুন কম্বল তুলে দেওয়া শীতের এই মরশুমে, এটা খুব ভালো কাজ। এর থেকে ভালো কাজ আর কিছু হয় না।
যেভাবে এই জনসমাগম, এইটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
এটা তার কারণ হচ্ছে যে এই ক্লাবটি অত্যন্ত সুপরিচিত, ঐতিহ্যবাহী, দীর্ঘকাল থেকে এই বস্ত্রদান, অন্নদানের কাজ করে আসছে। তাই অনেক মানুষ আশা করে থাকে যে কবে এই তরুণ সংঘের পুজো হবে, সেই জন্যই এই মানুষ এখানে ভিড় করেছে।
তো সেরা পরিবেশে আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি বিশ্ব বাংলা টিভি থেকে, তোমার থেকে একটুখানি যদি তুলে দাও ইয়া।
মাইকে বলো,
Biswa Bangla T V, Biswa Bangla T V, Biswa Bangla T V.
ভীষণ আনন্দের খবর, বিশ্ব বাংলা টেলিভিশন চ্যানেলের পক্ষ থেকে উইনিং অ্যাওয়ার্ড
সেরা পরিবেশ, সেরা পরিবেশ।
সেরা পরিবেশ প্রথম পুরস্কার তরুণ সংঘ বিশ্ব বাংলার পক্ষ থেকে স্যারের হাত দিয়ে বিশ্ব বাংলার সঙ্গীরা এসেছেন।